সোমবার দিন আমি কিভাবে পুজো দিই আর কিভাবে নিয়ম করে সোমবার দিনটা পালন করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর আমাকে এক ঠাকুরমশাই বলেছিল যে এইটা করবি, এটা তো সংসারেরই ভালো, এটাই সংসারের মঙ্গল।
Shri Krishna Govind Hare Murari, He Nath Narayan Vasu.
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে সোমবার আর ঘড়ির কাঁটাতে বাজে এখন সকাল আটটা। তো এখন থেকে এই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। সকালে আজকে প্রচুর কাজকর্ম ছিল, সেগুলো সেরে স্নান করে চলে যাব এখন ঠাকুর মন্দিরে। তো এখন পুজোটা সারবো। আজকে কোনো daily vlogs তোমাদের সাথে শেয়ার করব না, আজকের ঠাকুর ঘরের সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে আর ভীষণ উপকারেও আসবে। সপ্তাহের মধ্যে দুটো দিন চেষ্টা করি একটু শাড়ি পরে ঠাকুর মন্দিরে এসে পুজোটা সারা। সব সময় তো হয়ে ওঠে না কাজের চাপে আর সময়ের জন্য। তো বৃহস্পতিবার আর সোমবারে চেষ্টা করি একটু শাড়ি পরে পুজো দিতে। শাড়ি পরতে কার না ভালো লাগে বলো? আমাদের সবারই ভালো লাগে, কিন্তু সময়ের জন্য এটা হয়ে ওঠে না। তা দেখো সমস্ত ঠাকুর ঘরে একটু গঙ্গার জল ছিটিয়ে প্রদীপে তেল দিয়ে ঠাকুরকে জাগিয়ে নিয়ে ঠাকুরকে সবাইকে মুখ মুছিয়ে আমার শিব ঠাকুরকে আর লোকনাথ বাবাকে নিচে নামিয়ে আর নিচে বসে পড়লাম স্নান করানোর জন্য। তার আগে সবার আগে যেই কাজটা আমি ঠাকুর ঘরে আসলেই করি, থালাটাকে আগে রেডি করে নেব। ঠাকুরের যে ফুল নিয়ে এসে আগের দিনকে, সেই ফুলগুলো সমস্ত কিছু কিন্তু আমি একটা পুষ্পপত্রের মধ্যে সাজিয়ে গুছিয়ে নিলাম। যতই নিজের হাতে পুজো দিই না কেন, প্লাস্টিক থেকে তুলে পুজো দিতে মানে খুব বাজে লাগে। ওই জন্য আমি সবসময় চেষ্টা করি ফুলগুলো আলাদা ঝুড়িতে নিয়ে নিলাম আর সমস্ত মালা বেলপাতা সব একটা পুষ্পপত্রের মধ্যে সাজিয়ে নিলাম। আমার না এইভাবে সাজিয়ে গুছিয়ে পুজো দিতে ভীষণ ভালো লাগে, আর সময়টাও কম বাঁচে আর মানে দেখতেও ভালো লাগে, তাই না বলো? সব কিছু রেডি করে নিলে হাতের কাছে টপ টপ করে তুলে নিয়ে পুজো দিতে বেশ ভালো লাগবে। আর প্লাস্টিক থেকে তুলে পুজো দিতে আমার একদম ভালো লাগে না। তা দেখো দু মানে ফুলের সাজিয়ে থালা আমার একদম সাজানো হয়ে গেছে। এইবার ওর মধ্যে গঙ্গার জল আর চন্দন দিয়ে পুজোর সময় ওটা দিয়ে নেবো। তার আগে পুজোর সমস্ত কিছু দেখো নিচে রেডি করে গুছিয়ে নিয়ে এবার এক এক করে চন্দনগুলো সব ঠাকুরকে পরিয়ে দেবো। তো চন্দন বেটে দেখো লোকনাথ বাবাকে পরিয়ে দিলাম আর সব ঠাকুরকেও একসাথে পরিয়ে দিলাম। তো প্রত্যেক দিনই স্নান করানোর পরে লোকনাথ বাবাকে চন্দন দিয়ে মনের মতন করে সাজিয়ে নিই। তারপর দেখো নিচে বসে পড়লাম, এক এক করে শিব ঠাকুরকে লোকনাথ বাবাকে নিয়ে এবার তাদেরকে ঘি মধু গঙ্গার জল দিয়ে এক এক করে স্নান করিয়ে দেবো, দিয়ে তারপরে আসনে বসিয়ে দেবো। তা বৃহস্পতিবার আর সোমবার চেষ্টা করি নিচে বসে মনের মতন করে স্নান করানো। প্রত্যেক দিন তো হয়ে ওঠে না, ওটা প্রত্যেক দিন স্নান মানে আসনে বসিয়ে ওখানেই গঙ্গার জল দিয়ে বাবাকে স্নান করিয়ে দিই। তো চলো স্নানটা করি।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृता। ॐ নমঃ শিবায় নমঃ, ॐ নমঃ শিবায় নমঃ, ॐ নমঃ শিবায় নমঃ। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
প্রত্যেকটা মানুষের জীবনেই দেখবে দুঃখ কষ্ট ভালো মন্দ সবটা মিলিয়ে মিশিয়ে কিন্তু একটা মানুষের জীবন, তাই না? প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু কম ভগবান দিয়েই রেখেছে। জানে ভগবান যে মানুষ এমনই, মানে সবটাই যদি তাকে দিয়ে ভরিয়ে দিই না, এ কোনোদিনই আমার কাছে আসবে না, আর মানুষকে মানুষ বলে গণ্যও করবে না। ওই জন্য প্রত্যেকটা মানুষের মধ্যে ভগবান কিছু না কিছু কম দিয়েই রেখেছে। দেখো না, সারা বছর আমরা পড়াশোনা করি, যখন পরীক্ষা দিয়ে বেরোই, মার্কস বেরোয়, তার মধ্যে যখন আমরা একশোতে একশো পাওয়ার আশা করি, কিন্তু দেখবে সেখান থেকেও স্যার কিন্তু এক নাম্বার হলেও কাটবে। জানে একে পুরোটা যদি আমি দিয়ে দিই না, এ বাইরে গিয়ে বাকি স্টুডেন্টদের সাথে তো বাজে ব্যবহার করবে, আর অহংকারটা তার ডবল হয়ে যাবে যে আমি একশোতে একশো পেয়েছি। ওই জন্য স্যারও জানে যে এই ছাত্রকে একশোতে একশো দিলে চলবে না, ওখান থেকে এক নাম্বার হলেও কাটবে। ভগবানও হচ্ছে সেই, জানো তো, ভগবানও প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু কম দিয়েই রেখেছে। তাই দেখো, আমার ঠাকুরকে মালা চন্দন বা গঙ্গা জল দিয়ে নিয়েছিলাম ফুলমালার মধ্যে, সেটাকে সব ঠাকুরকে মালাগুলো পরিয়ে দিয়ে এবার শিব ঠাকুরকে এক এক করে আমি যে নিয়মগুলো পালন করি সেগুলি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাই এটা আমার মনের ভক্তি, মনের বিশ্বাসেই তোমাদের সাথে শেয়ার করছি। ভীষণ কাজে আসবে আর ভীষণ উপকারে আসবে তোমরা যদি এই নিয়মগুলো পালন করতে পারো ঠিকঠাক মতন। প্রত্যেক সোমবারে তোমরা চেষ্টা করবে পঞ্চ বেলপাতায় সাদা চন্দন দিয়ে বাবাকে অর্পণ করার, পাশে কিন্তু পঞ্চ ধূপ ধরাবে আর প্রদীপটা জ্বালাতে একদমই ভুলবে না। এই নিয়মগুলো কিন্তু ঠিকঠাকভাবে যদি তোমরা মেনে চলতে পারো, জীবনে দেখবে দুঃখ কষ্ট কিছুই থাকবে না। তার থেকে পঞ্চবেলপাতা তো দেবেই, আর চারটি সোমবার তোমরা এই নিয়মটা পালন করবে। দেখো পঞ্চবেলপাতা দিয়ে আমার বাবাকে পুজো দেওয়া হয়ে গেছে। আর এই কথাটা না আমাকে বহু বছর আগে এক দাদা বলেছিল, সেও কিন্তু শিব ঠাকুরের একজন সাধক বলতে পারো। সেই দাদার কথা মেনে আমি আজীবন কাল এই বাবাকে এই একই রকমভাবে পুজো দিয়ে আসছি। ওই জন্য যেটুকু পেয়েছি আর যেটুকু দেখছো আমাকে, সবটাই কিন্তু আমার ভোলেনাথের আশীর্বাদে। আর যেই মেন জিনিসটা তোমাদের সাথে আজকে শেয়ার করব, এইটা যদি তোমরা চারটে সোমবার ঠিকঠাক করে পালন করতে পারো, আমার মনে হয় ভোলেনাথের আশীর্বাদে সব দুঃখ কষ্ট সবার দূর হয়ে যাবে। তা দেখো একটা বেলপাতা নিয়ে নিলাম থালার মধ্যে, বেলপাতার মাঝখানের যে অংশটা সেটার মধ্যে আমি বেশ খানিকটা মধু দিয়ে দিলাম, ভালো করে পুরো পাতাটার মধ্যে মধু মাখিয়ে নিয়ে, আর দুপাশে দুটো যে বেলপাতা পাতা থাকে না, সেই পাতার মধ্যে ঘি লাগিয়ে নেবে ভালো করে। লাগিয়ে নিয়ে বাবাকে দুহাত জোর করে বাবার কাছে বেলপাতাটা যখন ঘি মধু সবটাই মাখানো হয়ে যাবে, দু হাতের মাঝখানে বেলপাতাটা হাতের মাঝখানে নিয়ে বাবার সামনে ধরে বাবার মূল মন্ত্র যেটা আছে ওং নমঃ শিবায়। দেখো বা বেশি মন্ত্রতন্ত্র তো আমি কিছু জানি না, শুধু জানি বাবার ওই মূল মন্ত্রটাই জপ করি আর মনের ভক্তি মনের ভালোবাসা দিয়ে বাবাকে যতটুকু পুজো দেওয়ার সেইটুকুই দিই। আর আমার ভোলেনাথ এতটাই ভোলা ভালা না, মানে অল্পতেই বাবা খুব সন্তুষ্ট হয়ে যায়। তো ওটা দিয়ে মনোবাসনা যা আছে সবটাই বাবাকে বলবে। যেরম দেখো একটা মেয়ের বিয়ে হয়ে গেলে যখন আমরা বাপের বাড়িতে যাই, বাবা মার কাছে যেরকম শ্বশুরবাড়ির সুখ দুঃখ ভালো মন্দ সবটাই যেরকম বাবা মাকে জানাই না, ঠাকুর ঘরটাই হচ্ছে আমাদের সেই জায়গাটা জানো তো, যেখানে আসলে আমরা সবটাই মনের কথা খুলে বাবা মা বলতে পারি। তো সেইভাবেই বলবে। আর যদি পারো ভেতর থেকে যদি ভক্তি থেকে যদি দুফোঁটা চোখের জল ফেলতে পারো, তাহলেই দেখবে ভগবান তোমার উপরে সন্তুষ্ট হয়েছে। এটা আমার বিশ্বাসে বলে, আমি তর্কে যাব না, মানে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে কিন্তু বহু দূর, ওই জন্য তর্কে আমি যাব না। এটা আমার বিশ্বাস, এটা আমার মনের ভক্তি দিয়ে আমি তোমাদের সাথে সবটা শেয়ার করি। যেটা আমার ভালো হয়েছে সেটা আমি চাই তোমাদের আরও পাঁচজনেরও ভালো।
সোমবারের পুজো দেওয়া আমার একদম হয়ে গেছে। ঘড়ির কাঁটাতে এখন নটা বাজে। সেই সাড়ে পাঁচটা ছটার দিকে উঠেছিলাম। দেবনাথবাবু ছেলে বেরিয়ে গেল, ছেলে বেরোয় সাড়ে ছটায় আর দেবনাথবাবু বেরোয় ছটায়। সেই সময় উঠে সকালে সমস্ত কাজ সেরে স্নান করে একটু এডিটিং বাকি ছিল সেগুলো করে চলে এসেছি এখন ঠাকুর ঘরে। আমার সোমবারের পুজো দেওয়া একদম হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। জীবন মানেই তো সুখ দুঃখ ভালো মন্দ সব কিছুই থাকবে, তাই না? নাহলে জীবন কিসের, তাই তো? তা সব কিছু মিলিয়ে মিশে একটু নিয়ম করে ভক্তি করে যদি বাবার পুজোটা দেওয়া যায়, দেখবে বাবার কৃপা তোমরা অবশ্যই পাবে। বেশি কিছু সামগ্রী লাগে না। তা চলো আজকে যেটা মেন, যেটা তোমাদেরকে আগে সোমবার না ওই বাড়ি থাকতে বাবাকে সাবু দিতাম, সাবু দুধ কলা, মানে লোকনাথ বাবাকে ভোগ লাগাতাম। কিন্তু এখানে এসে সাবু টাবু কি বলতো, প্রসাদ খাওয়া সেরকম তো কোনো মানুষ নেই, নষ্ট হয় জিনিসটা, ওই জন্য আর দেওয়া হয় না। তা আমাদের নতুন গুড় উঠলে আগে আমরা ঠাকুরকে যে কোনো জিনিস, ফল বলো তোমার যে কোনো জিনিস নতুন যেটা ওঠে সেটা আগে আমাদের ঠাকুরকে ভোগ লাগাই, তারপরে সেটা আমরা খাই। সেটা ওই বাড়িতে আমাদের রাধা গোবিন্দ প্রতিষ্ঠা করা, সেই থেকে আমাদের নিয়ম এটা। তার নতুন গুড় উঠলে আগে ঠাকুরকে করে দেবো, তারপরে আমরা বাড়িতে গুড় আনবো। আনিনি। তা কালকেই দেবনাথবাবু সমস্ত গুড় টুড়গুলো এনে রেখেছে। তা আজকে সোমবারও আছে আর নতুন গুড় নিয়ে এসে, নতুন গুড় আনলে আগে ঠাকুরকে আমরা ভোগ লাগাই, তারপরে নিজেরা খাই। সামনেই তো সংক্রান্তি আসছে, সেই সময় তার আগে আমি ঠাকুরকে, আজকে সোমবার আছে, এমনিতে সব কিছু নিরামিষ, আজকে নতুন গুড়ের পরমান্ন ঠাকুরকে আজকে দুপুরবেলা ভোগ লাগাবো। এই নতুন গুড় চলে এসছে। আর এই যে গোবিন্দভোগ চাল, স্টোভটা সকালবেলা দেবনাথবাবু বার করে দিয়ে গেছে, সেই দিয়ে আজকে মানে দুপুরবেলা ঠাকুরকে ভোগের নতুন গুড়ের পায়েস করে দেবো। তো চলো আগে একটুখানি চা খেয়ে নিই। ভোগের রান্না করার আগে আমি যেটুকু জানি, আমার মানে জ্ঞানে যেটা বলার, আমি যেটা গুরুজনদের কাছে শুনেছি, ভোগের রান্না করার আগে অন্তত মুখে কিছু দিয়ে নিতে হয়। পুজো দেওয়ার সময় খালি পেটে মানে উপোস করে পুজো দাও, যখন ভোগের রান্না করবে তখন কিছু মুখে দিয়ে নিয়ে তারপরে কিন্তু ভোগের রান্নাটা বসাতে হয়। তো চলো আগে একটুখানি চা বিস্কিট খেয়ে নিই, তারপরে আমি ঠাকুর। তা দেখো পরমান্ন বানানোর জন্য আমি সমস্ত বাসন সব কিছু ধুয়ে একদম নিয়ে চলে এসেছি। আর এই যে আমার তো গ্যাস ওভেন আছে জানো তোমরা, একটা সিলিন্ডার আছে, আর একটা জনতাও আমি কিনে রেখে দিয়েছি। তো শুধু পরমান্ন বানাবো, তো ওই জন্য আজকে স্টোভটাই বার করেছি। তো চলো ঠাকুরের নাম নিয়ে ঠাকুরের যেটা বসাবো ঠাকুরকে। তো দেখো যেটাতে পায়েস বানাবো সেটা কিন্তু আমি মেজে ধুয়ে একদম নিয়ে চলে এসেছি। তা চলো এবার ধরিয়ে দিই, অনেকটাই বেলা হয়ে গেছে। মানে গ্যাস বলছি, শুধু গ্যাস গ্যাস বলছি, স্টোভটা ধরিয়ে দিয়েছি। এবার কড়াইটাকে বসিয়ে দেবো। এই যে দেখো এক লিটার দুধ নিয়েছি, এটা দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আগে জল দিয়ে দেবো, সামান্য জল দিয়ে দিলাম। এবার দুধটা দেবো। দুধটা ফুটে আসলে তারপরে গোবিন্দভোগ চাল আমি এখানে দু মুঠো মতন চাল দেবো। দুধটা ভালো মতন ফুটিয়ে নেব। এবারে আমি একটা বাটির মধ্যে এই দেখো গোবিন্দভোগ চাল এক মুঠো, আর একটু দিয়ে দিই, তিন মুঠো মতন দিয়ে দিলাম। তো দেখো দুধটা ফুটে উঠেছে। এবার আমি ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো।
এই চালটা সেদ্ধ হয়ে গেছে, অল্প করে কাজু কিশমিশ দিয়ে দেবো। গুড়টাকে অ্যাড করে দেবো এর মধ্যে। তার আগে গ্যাসটা একটুখানি কমিয়ে দেবো। তো দেখো এই যে নতুন গুড়ের পাটালি একদম নরম আছে, এটা এবার পরিমাণ মতন দিয়ে দেবো। এই দেখো, এই যে গুড়টা এবার দিয়ে দিলাম পায়েসের মধ্যে। এবার একটু ফুটে উঠলেই নামিয়ে দেবো। স্টোভে বসিয়েছিলাম জানো তো, অনেকদিন স্টোভটা পড়েছিল, ওই জন্য স্টোভটা ভালো জ্বলছিল না। তারপরে আবার গ্যাসটা নামিয়ে নিয়ে তারপরে বসাতে তারপরে হয়ে এসেছে। তো দেখো আমার পরমান্ন একদম রেডি হয়ে গেছে। এবার এটা বেড়ে নেবো। তিনটে দেখো বাটি নিয়ে নিয়েছি, এটা পাথরের বাটিটা আমি লোকনাথ বাবাকে দেবো, আর এটা মা লক্ষ্মীকে, আর এটা শিব ঠাকুর আর মা কালীর জন্য একটাই আমি বাটি দেবো। ওখানে জায়গাটা খুব শর্ট তো সেই জন্য। চলো এক এক করে এগুলো বেড়ে রেডি করে নিই। তো দেখো তিন বাটিতে একদম সমান মতন সবটাই একদম ধরে গেছে, না বেশি হয়েছে না কম হয়েছে, যেরকম মাপে দিই ঠাকুরকে সেরকমই পরিমাণ মতনই হয়েছে। ঢেকে রেখে দিই, তারপরে সাড়ে বারোটার দিকে ঠাকুরকে পরমান্ন ভোগটা দিয়ে দেবো। পরমান্নটা এর ওপর থেকে রেখে দেবো। ঠাকুরের বাটা তুলে সমস্ত কিছু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখান থেকে বাটিগুলো এইভাবে রেখে দেবো। এক এক করে আমি এগুলো ঢেকে দেবো। যখন ঠাকুরকে ভোগ দেবো তখন তোমাদের সাথে আবার কথা হচ্ছে। দুপুরবেলা ঠাকুরকে নতুন গুড়ের পরমান্ন পায়েস বানিয়েছি, সেটাই ঠাকুরকে এখন ভোগ দেবো। দেখো বারোটা পনেরো বাজে, এখন ঠাকুরকে ভোগটা দেবো। এটা লোকনাথ বাবা।
তোমাদের সাথে ছোট্ট একটা গল্প শেয়ার করি, আমার জীবনের কিছু গল্প। তা যখন আমার মেয়ে হয় ছোট, জানো তো, সব দিনই ভাবি এই গল্পটা করব করব, কিন্তু সব দিন না সব গল্প হয়ে ওঠে না, জানো তো। আজকের দিনটা উপযুক্ত এই গল্পটা বলার জন্য। তো পুজোর দিনই পুজোর গল্পটা বলতে বেশি ভালো লাগে। তা যখন আমার মেয়ে হয়, মেয়েকে রেখে না একবার কাকিমার সাথে তারকেশ্বর গেছিলাম। তোমরা জানো তারকেশ্বরে বা যে কোনো তীর্থস্থানে শিবলিঙ্গ কিনতে গেলে ওখানে কিন্তু পাথরের খুব একটা পাওয়া যায় না, সিমেন্ট বালি দিয়ে পাওয়া যায়, জানো তো, ওরা তৈরি করে ছোটো ছোটো সেরকম।
তা আমি মনের ভক্তিতে আমি বাবাকে ওইভাবেই পনেরো টাকা দিয়ে একটা শিবলিঙ্গ কিনে নিয়ে এসেছি। ঘরে কোথাও রাখার জায়গা নেই জানো তো, বেড়ার দরমার বেড়া ছিল তো, সেখানে দড়ি টানিয়ে ছোট্ট একটা সিংহাসন ছিল, তার মধ্যে কি করেছি ওই শিব ঠাকুরকে রেখে পুজো দিয়ে আসছি। আর সেই আর এই আজকের সবটাই কিন্তু বাবার আশীর্বাদে বাবার জন্য সবটা পেয়েছি।
তো সোমবারের পুজো সাড়ে বারোটায় আমরা ঠাকুরকে যে পরমান্ন ভোগ দেবো বলেছিলাম নতুন করে, সেটা আমার একদম দেওয়া হয়ে গেল। এইবার আমরা মানে নতুন গুড়ের কিছু আমরা খেতে পারবো, কারণ ঠাকুরকে আগে দিয়ে নিয়েছি, তারপরে এবার আমরা নিজেরা খেতে পারবো। এটা আমরা অনেক বছর ধরে পালন করেছি, অত বছর তো আমাদের রাধা গোবিন্দ প্রতিষ্ঠা আছে, রাধা গোবিন্দকে না দিয়ে খাই না। তো ওই বাড়িতে দিয়েছে বাবা, এখানে আমি দিয়ে দিলাম। এখানে তো আমার রাধা গোবিন্দ রয়েছেই। তা আজকে তোমাদের সাথে কোনো daily vlogs শেয়ার করিনি, আজকে শুধু সোমবার দিন আমি কিভাবে পুজো দিই আর কিভাবে নিয়ম করে সোমবার দিনটা পালন করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর আমাদের হচ্ছে দেবনাথ, আমরা শিবগোত্র, সেইখান থেকেই আমরা কিন্তু সোমবার দিনকে নিরামিষ খাই। এটা আমাকে এক ঠাকুরমশাই বলেছিল যে এইটা করবি, এটা তো সংসারেরই ভালো, এটাই সংসারের মঙ্গল। আর আমি শিব ঠাকুরকে কিভাবে পুজো দিই সেটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর যেটা করে আমার ভালো হয়েছে, আমার উপকারে এসছে, আমি চাই তোমাদেরও হোক, সেই জন্য তোমাদের সাথে এটা শেয়ার করা পুজোটা। প্রত্যেক সোমবার দিনকে পাঁচটা বেলপাতা দিয়ে পুজো দেবে, আর চারটি সোমবার যেটা দিয়ে তোমাদের প্রথম দেখালাম যে বেলপাতার মধ্যে একটা বেলপাতাকে বিছিয়ে নিয়ে বেলপাতাটা পেতে নেবে, সেটার মধ্যে মানে মাঝখানে যে পাতাটা আছে সেটার মধ্যে মধু, আর দুপাশের দুটো যে বেলপাতা রয়েছে তার মধ্যে ঘি দিয়ে বাবাকে ওটা অর্পণ করবে। ওটা করলে জীবনে কষ্ট দুঃখ যা আছে সবটাই বাবা ঘুচিয়ে দেবে। এটা আমার বিশ্বাস, মনের বিশ্বাস থেকে তোমাদের সাথে সবটাই শেয়ার করি, সেই জন্য এটাও মনের বিশ্বাস থেকেই তোমাদেরকে বললাম। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে, ভীষণ উপকারে আসবে। আর ভোলেনাথের পুজো দিতে গেলে সেরকম কিচ্ছুর প্রয়োজন পড়ে না, শুধু মনের ভক্তি আর একটা বেলপাতা হলেই শিব ঠাকুর সন্তুষ্ট। আজকের এই ব্লগটা ঠাকুর ঘর থেকেই শেষ করলাম। যদি তোমাদের আজকের ব্লগটা কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো।